আমি এখন এমন একটা দ্বীপে আছি যেখানে শুধু সাপেদের রাজত্ব, কিন্তু আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব, যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠবো। আমি পড়ে যাবো, আমাকে নামাও নামাও। এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে। আমরা মৃত্যু থেকে আর সাত ইঞ্চি দূরে আছি। ভয়ঙ্কর শার্কদের সাথে কেজ ছাড়াই সুইমিং করব এবং আরো অনেক কিছু। আর শুরু করব এই কেজ থেকে, একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ, চিতা, হিপো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে।
আমরা এটা কেন করছি?
কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয়ানক পাঁচটা জায়গায় যাব,
আমি একটা সিংহ দেখতে পেয়েছি।
ও মাই গড, এটা আমরা কেন করছি?
আর যাতে সিংহরা আমাদের কাছাকাছি আসে তাই আমি অনেক মাংস এনেছি সরিয়ে
ও
এবং কেজের চারপাশেও ঝুলিয়ে দেব।
ভাই, আমরা বেঁচে ফিরবো তো?
MrBeast এর এই ভিডিওটা একটি অসাধারণ একটি ভিডিও। চলুন দেখা যাক, সত্যি একটা আকর্ষণীয় একটি ভিডিও। তো MrBeast এর ভিডিও যাদের যাদের পছন্দ তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে bengali ভার্সন শোনার জন্য। আর চলুন ভিডিওটা এনজয় করুন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তার
কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না, কিন্তু ওরা দেখতে পায়।
জিমি, ওদিকে দুটো সিংহ রয়েছে।
এই শব্দটা তো গন্ডারের মতো লাগছে।
না, এটা বিশাল ভাই, সবকিছু রাতে বেরোয় কেন?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ভাই, আমাদের সিংহটা পুরো ঘিরে ধরেছে, আমাদের থেকে মাত্র কুড়ি ফুট দূরে রয়েছে ওরা।
সিংহগুলো আমাদের চারপাশে ঘুরেই যাচ্ছিল।
আমরা হয়তো এই ভিডিওটা করতে গিয়ে মারাই যাব।
আর এটা তো সবে শুরু, কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরো অনেক বেশি ভয়ানক হতে চলেছে। শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত সাপে ভরা। আর এবার আমরা আইস ক্লাইম্ব করব একটা বিশাল ভয়ানক ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাত। এখান থেকে ফিরে আসার কোনো উপায় নেই। এই দুটোর মধ্যে যে কোনো একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বুটস আর এই আইস পিক্সের সাহায্যে। আমার জীবনে করা এটা সব থেকে ভয়ানক জিনিস। আমার জন্য প্রার্থনা করো।
জিমি, তুমি চাও আমরা এই পাহাড়টায় চড়ে ওপরে উঠি?
হ্যাঁ, সত্যি কথা বলতে আমার মনেই হচ্ছিল না এটা আমরা করতে পারবো।
এটা অসম্ভব।
তারপর নোলানের সাথে যা হলো তাতে আমরা আরো বেশি ভয় পেয়ে গেলাম।
আমি পারবো না বন্ধুরা, একটু দাঁড়াও, আমি আমি বেরিয়ে যাচ্ছি, আমি পারবো না, না আমি পারবো না।
তুমি হাল ছাড়তে পারো না।
আমার বিশ্বাসই হচ্ছে না নোলান এটা করবে, সত্যি ভাবিনি।
নোলান কুইট করলো, আমরা কিন্তু প্রায় ওপরের দিকে রয়েছি।
তোমরা এখন হাফ অব্দি এসেছো।
ও জিমি, নিচের দিকে দেখো না। ও মাই গড।
যত উঠছি তত খাড়া হচ্ছে। আহ, আমার পা, আমি গ্রিপ পাচ্ছি না।
ও ও ও হ্যাঁ,
আরে তুমি পড়ে যাচ্ছিলে? ও মাই গড,
আমি টপটা দেখতে পাচ্ছি জিমি।
এটা আমার করা সব থেকে ভয়ানক জিনিস।
Hey there. Subscribe to my channel.
Ah, এটা আমি পারবোই, আমাকে ওপরে উঠতেই হবে।
And also press this bell icon.
দেখাও এটা কতটা খাড়া। প্রায় এসেই গেছি, হাল ছাড়লে হবে না। আর দশ পার্সেন্ট বাকি।
আমি এখন কাঁদতেও পারছি না, যদিও এসব করা আমার একেবারেই উচিত নয়, তবু আমি কোনো মতে এই জলপ্রপাতের উপরে উঠতে পারলাম।
তুমি প্রায় এসেই গেছো জিমি।
আমরা পেরেছি ভাই।
আমরা পেরেছি, কিন্তু আমার মনে হয় নোলান একদম ঠিক করেছে।
আহ! কিন্তু এবার আমরা দেখবো নোলান লিস্টের থার্ড প্লেসে গিয়ে কি করে, যেটা অবস্থিত বলিভিয়ায়। সেখানকার ডেথ রোডে আমরা ড্রাইভ করব। আর এখন আমরা রয়েছি পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাস্তায়।
এই জায়গাটা যে কোনো স্কাই স্ক্রিপারের থেকে অনেক বড়। আমি বুঝতে পারছি না আমরা কেন এখানে এলাম।
মিথ্যে বলছি না, এই রাস্তায় অনেকজন মারা যাওয়ার কারণে এই রাস্তাটা এক যুগ আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল। এই রাস্তায় গড়ে প্রতি বছর তিনশো জন মারা যেত, কিন্তু আমাদের কাছে গভর্নমেন্ট পারমিশন রয়েছে, তাই আমরা এই রাস্তা দিয়ে যেতে পারি।
পারমিশন না পেলে খুব ভালো হতো।
চিন্তা করো না, কিচ্ছু হবে না।
না, আমার তো চিন্তা হচ্ছে। ও ও কিন্তু তুমি এমন চালাচ্ছ জানো এটা খুব সাধারণ রোড।
ও, এবার বুঝতে পারছি কেন ডেথ রোড বলে। ও
দেখো, তোমার জীবন আমার হাতে রয়েছে, তাই তুমি এরকম ও বলো না।
না, তোমার জীবন আমার হাতে রয়েছে। দেখো স্টিয়ারিংটা মনে হচ্ছে কেঁপে উঠলো।
স্টিয়ারিং থেকে হাত সরিও না।
আমরা এখন মৃত্যু থেকে মাত্র সাত ইঞ্চি দূরে আছি।
আমরা খাদের খুব কাছে রয়েছি। সাবধানে সাবধানে সাবধানে।
কি বলছো কি ফ্ল্যাশ করছে?
ও মাই গড, আমার লাইফ ফ্ল্যাশ করছে, ফ্ল্যাশ করেই যাচ্ছে বারবার।
আচ্ছা, আর যদি তোমরা ভাবো এটাই সব থেকে বিপজ্জনক, তাহলে বলে রাখি আমাদের রাস্তায় আরো তিনটে বিপজ্জনক স্পট বাকি আছে। রাস্তা আস্তে আস্তে আরো সরু হয়ে যাচ্ছে।
এই জায়গাটা কিন্তু খুব সাবধানে চালিও।
ও মাই গড,
দেখো ওই জায়গাটা টায়ার কিন্তু মাটিতে থাকবে না, দেখতে পাচ্ছ?
হ্যাঁ সেটা আমি দেখতে পাচ্ছি।
ও মাই গড, দেখো খাদটা কতটা গভীর।
ও দাঁড়াও নোলান, তুমি কি একটু গাইড করতে পারবে?
অবশ্যই গাড়ি থেকে নামতে পারলে খুবই খুশি হব। ও, এটা কি?
দেখো পড়ে যেও না ভাই। একবার দেখো খাতটা কতটা গভীর।
সত্যি অনেক গভীর। এখান থেকে একটা ওয়াটারফল সোজা নিচে যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে আমাকে বার করো।
ঠিক আছে, এটা তো পাগলামো ভাই।
আমাদের গাড়িটা খাদের একেবারে কিনারায়।
গাড়ির চাকা এই গভীর খাদের একদম পাশ দিয়ে যাচ্ছে।
এটা পাগলামো।
সাবধানে, এই জায়গাটা ঢালও রয়েছে আর খুব স্লিপও আছে। এগিয়ে এসো।
নোলান, তুমি একেবারেই ডিরেকশন দিতে পারো না।
আসলে আমি এখন চেষ্টা করছি গাড়ি থেকে বাইরে থাকার, অত ভালো ডিরেকশন আমি দিতে পারি না।
তুমি ভেতরে ঢুকে পড়ো, কিচ্ছু পারছো না তুমি।
ঠিক আছে,
তাড়াতাড়ি বসো, এবার আমি স্পিড তুলবো।
পাগলামো ভাই।
আমরা ডেথ রোড সার্ভাইভ করলাম। এখন অবধি আমরা সার্ভাইভ করেছি, কিন্তু পরের বোনাস প্লেসে কার্ল আর নোলান শার্কে ঘেরা সমুদ্রের একেবারে মাঝখানে যাবে।
আর কিছু কারণবশত জলে কেজের মধ্যে থাকবো না।
হ্যাঁ, ইউজুয়ালি আমরা এটাই ব্যবহার করি, কিন্তু এবারে আর করব না।
এখানকার শার্কগুলো অতর্কিতে আক্রমণের জন্য বিখ্যাত, আর এটাই এই জায়গাটাকে ইউএস এর সব থেকে বিপজ্জনক করে তুলেছে।
বিশ্বাসই হচ্ছে না আমরা এটা করতে চলেছি। ও মাই গড, এগুলো তো অনেক বড় শার্ক। ও মাই গড।
ভাই, আমরা এটা কেজ ছাড়া কেন করছি? ভাই তোমার পেছনে, পেছনে। ও মাই গড, এটা অনেক বড়।
নোলান, এক্ষুনি নাবো, নাবো।
ভাই আমার ইচ্ছা করছে না, আমি যেতে চাই না। সত্যি আমি মরতে চাই না ভাই, মরতে চাই না। ও মাই গড, এটা তো অনেক বড়। ঠিক আছে ঠিক আছে ভাই, এই শার্কগুলো তো দ্বিগুণ বড়।
আমি আর যাচ্ছি না, হয়ে গেছে।
কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটা কিছুই নয়, যেটা অবস্থিত অ্যামাজন রেন ফরেস্টের একেবারে মাঝখানে। এখানকার সৌন্দর্য দেখে বোঝা যাবে না জায়গাটা কতটা বিপজ্জনক, কারণ কিছু মুহূর্তের মধ্যেই এই জায়গাটা এরকম থেকে এরকম হয়ে যেতে পারে। একটু ঝড় বৃষ্টি হলেই এখানে জলস্রোত নেমে আসে এবং গোটা এলাকা ভাসিয়ে দেয়। আর আজকে আমরা দেখব গোকটা ক্যাটারাক্ট ওয়াটারফল।
যেখানে জলস্রোত নেমে আসছে এক হাজার ফুট ওপর থেকে নিচে জলাশয়ের মধ্যে। আর এই মেঘলা দিনে আমার সাথে এসেছে এই যে এরা, এ হলো হেজ, সত্তর দিন জঙ্গলে কাটিয়েছিল। এ হলো বেলি, যে কিউবে একশো দিন কাটিয়েছিল। আমরা এখন অনেক ভয়ঙ্কর জিনিস করতে চলেছি যেখানে মৃত্যুর সম্ভাবনাও আছে।
না মানে
দাঁড়াও, কি?
এসো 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 তোমরা, চলো যাওয়া যাক।
সেটা জিরো নয়।
আর অনেকক্ষণ পরে, ও ও ও, আরো অনেকক্ষণ পরে,
ও ও ও ও,
সাবধানে,
ও ও, সব থেকে পিচ্ছিল জায়গায় ট্রেক করা, বিশাল খাড়া জায়গায় যাওয়া যেখানে এখনো মানুষের পা পড়েনি। ও, বেঁচে গেছি। আমরা শেষ পর্যন্ত গন্তব্যে এসে পৌঁছলাম।
এটা একটা ওয়াটারফল, দেখতে পাচ্ছ তোমরা?
ও ওয়াও, দারুণ লাগছে।
মানে একবার যদি স্লিপ খেয়ে পড়ো তাহলে তোমরা শেষ।
আর গাইডের সাহায্যে আমরা নদীটা সুরক্ষিতভাবে পার করলাম।
এটা ধরে
এই দেখো, উই! <laughs>
আর তারপরে আমরা কিছু দড়ি সংগ্রহ করলাম যাতে আমরা ওয়াটারফলের নিচ অব্দি দেখতে পারি।
নিচ দেখতে পাচ্ছ?
ওয়াও, এটা দারুণ লাগছে। হা, <laughs>
কিন্তু যেমনটা আমি আগে বলেছি, এই জায়গাটা দেখতে যতটা সুন্দর, এক মুহূর্তের ব্যবধানে এটা প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এখন বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল।
এই জন্যই এটাকে পৃথিবীর সব থেকে ডেঞ্জারাস প্লেস বলা হয়। এই ওয়াটারফলটা এখন আস্তে আস্তে অনেকটা ছড়িয়ে যাবে, অনেকটা জল বেড়ে যাবে, সবকিছু ভাসিয়ে দেবে।
এখানে এখন জল অনেক বেড়ে যাবে আর আমাদের বেরোতে হবে।
আমরা কি রোপগুলো ব্যবহার করে ওয়াটারফলের পাশ দিয়ে নিচে নামবো?
না, একদমই নয়, এটা খুবই বাজে আইডিয়া জিম।
আমরা এখন জঙ্গলের মাঝে ফেসে গেছি, এটা তো বাজে ব্যাপার। কত রিস্ক আছে।
জিমির দিক দিয়ে কিন্তু কাদা আসছে, অনেক কাদা।
আর যে কোনো মুহূর্তে এখানে বাজও পড়তে পারে। আর সত্যি আমি চাই না তুমি মরে যাও।
ও, তাই আমাদের ইউটিউব ভিডিও এমার্জেন্সি অপারেশনে বদলে গেল। একটাই উপায় আমরা বেরোতে পারবো, একই পিচ্ছিল এবং খাড়া পথ দিয়ে আমাদের ফিরতে হবে। আর কিছুক্ষণ বৃষ্টি হলে এই জলস্রোত সবকিছু ভাসিয়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে, আমাদের রাস্তাও ব্লক হয়ে গেছে। আমাদের এই দড়ির সাহায্যে বেরোতে হবে, অনেকটা সময় লাগছে।
তোমাদের মনে আছে যখন আমি এই নদীটা পার করছিলাম আর হাসছিলাম? হুই! এখন আর একদম হাসি পাচ্ছে না। আমার সত্যি খুব ভয় করছে যদি আমি পড়ে যাই। এই যে সেই ওয়াটারফল যেখানে আমি তলিয়ে যাব। জলের স্রোত দেখো, মানে দেখো, আমি মজা করছি না।
এই দড়িটা ধরো আর নিজেকে ঠেলে ওপরের দিকে ওঠো।
আমাকে মরতে দিও না। আর অনেকক্ষণ পরে জল আর কাদার বন্যায় ট্রেকিং করে আমরা এই পাহাড় থেকে প্রাণে বেঁচে ফিরলাম। এখন আমরা পৃথিবীর সব থেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি। আমাদের লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে এক নম্বর। আর এই ভিডিওটা সব থেকে ভালোভাবে শেষ করার জন্য আমরা এসেছি পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে।
কেন এমন আইল্যান্ডে যাচ্ছি যেখানে কিলিং মেশিন ভর্তি? মনে হয় আমরা মরবো।
বাই।
Bye bye. এখন থেকে অফিসিয়ালি আমরা কাল অবধি আছি। এটা সত্যি, আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা রাত কাটাবো। আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ। শুধুমাত্র স্পেশালাইজড পোশাক আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিষধর সাপের হাত থেকে। যে কোনো জায়গায় সাপ থাকতে পারে, তাই না?
হ্যাঁ,
জিমি, কি হবে যদি কোনো সাপ আমাদেরকে কামড়ে দেয়?
বেসিক্যালি যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে, তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর এক ঘন্টার মধ্যে তোমরা মারা যাবে।
এটা খুবই ভয়ের বিষয় যে আমি যে কোনো সেকেন্ডে মরে যেতে পারি।
এটা পাগলামো ভাই।
গোটা আইল্যান্ডটা কিলিং মেশিন দিয়ে ভর্তি, এটা কিন্তু দারুণ ব্যাপার।
আমরা যেমন ভিডিওর প্রথমেই দেখেছি এই জঙ্গলে প্রচুর সাপ আছে। তো সত্যি কি এত সাপ আছে এই জঙ্গলে, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবো। চলুন দেখা যাক। আর যদি সাপ এতই থাকে, ওরা কি সত্যিই বেঁচে ফিরবে? সাপের কামড় থেকে মুক্তি পাবে কি? চলুন দেখা যাক।
ওপর থেকে কিন্তু দারুণ লাগছে জায়গাটা।
তুমি এখান থেকে পড়ে গেলে কিন্তু মরে যাবে।
হ্যাঁ, সেটা আমি জানি।
সবাই খুব সতর্ক থেকো। তোমরা হয়তো ভাববে স্নেক আইল্যান্ড নাম বলে এখানে হাজার হাজার সাপ ওপেন ঘুরে বেড়াবে, কিন্তু মাটিতে বসবাসকারী প্রাণীদের সাপগুলো মারার পরে ওরা এখন গাছের পাখিদের শিকার করে, কারণ এখন ওরাই একমাত্র জীবিত শিকার। এখন আমরা অফিসিয়ালি জঙ্গলে প্রবেশ করছি। যে কোনো মুহূর্তে সাপ গাছ থেকে লাফ দিয়ে আমাদেরকে কামড়াতে পারে।
এতক্ষণ পায়ের চিন্তা করছিলাম, এখন তো গাছ থেকে সাপ পড়ারও আশঙ্কা রয়েছে।
এটা পাগলামো ভাই।
ও ও ও, এখানে এখানে একটা আছে, আমার মুখের সামনে ছিল,
কি হলো?
এই সমস্ত সাপেদের ধরে বিজ্ঞানীরা তাদের বিষ বের করবে, আর সেটা দিয়ে তারা অ্যান্টিভেনাম তৈরি করবে। দাঁড়া, ওটা বিষধর, তার মানে ওটা আমায় কামড়ালে আমি মরে যাব।
হ্যাঁ হ্যাঁ,
ও ও ও ও, ভালো করে কিন্তু ধরে রাখবে।
এটা একটা বাচ্চা।
ও না না,
এ তো হারিয়ে গেল।
তুমি এটাকে ফেলে দিলে?
না, পালিয়ে গেল।
এটা পালিয়ে গেল।
কিন্তু তুমি মানুষটা সাপটাকে এমন ভাবে ফেললো যেন আমি আমার ফোন ফেলেছি। যত আমরা জঙ্গলের গভীরে ঢুকছি
ঝোপঝাড়গুলো খুব ঘন, আমি আমার সামনে দু ফুটও দেখতে পারছি না। যে কোনো জায়গায় সাপ থাকতে পারে।
আরো বেশি সাপ দেখতে পাচ্ছি। ও ও ও,
এখানে একটা আর ওখানে একটা।
এবার কিন্তু ছাড়বে না, ঠিক আছে?
ঠিক আছে,
তাড়াতাড়ি ভেতরে ঢুকিয়ে দাও।
এই সাপের বিষ কতজন মানুষের জীবন বাঁচাতে পারে?
প্রায় হাজার জনের।
ও, এটা তো অসাধারণ। সারা বিশ্বের যত অ্যান্টিভেনম পাওয়া যায় নব্বই শতাংশ ব্রাজিল থেকেই পাওয়া যায়। তার মানে হলো যতগুলো সাপ আমরা ধরবো তত হাজার মানুষের জীবন বাঁচবে।
জিমি, ওখানে আরেকটা সাপ রয়েছে।
ও মাই গড, এটা তো বিশাল।
আমরা অনেক খুঁজে পাচ্ছি, ওরা বাইরের দিকে আসছে।
তাই দিনের বাকিটা সময় আমরা এই বিষাক্ত সাপগুলোকে ধরতে সাহায্য করলাম, এমনকি আমরা বিজ্ঞানীদের রিসার্চেও সাহায্য করলাম। দেখো, এই সাপটা মাটি থেকে পনেরো ফুট উপরে রয়েছে, আর সায়েন্টিস্টরা আমাদের গাছটাকে নাড়াতে বললো যাতে এটা নিচে পড়ে যায়।
এই গাছগুলোর নিচে আমি কখনোই ক্যাম্পিং করব না।
ও তো একটুও নড়ছে না।
অনেকগুলো জীবন বাঁচাতে হলে আমাদের অ্যান্টিভেনম দরকার। অন্ধকার ঘন হয়ে এলে আমরা সার্ভাইভ করার দিকে মন দিলাম। এবার ক্যাম্পিং এর সময়। ক্যাম্প সেট আপ হয়ে গেল। যদিও আমি সত্যিই জানি না এই ক্যাম্পগুলো স্নেক প্রুফ কিনা।
আমরা এখন ঘুমোবো সাপেদের মাঝে। একটু ভয় লাগছে।
এখন আমরা ঘুমোবো আর আশা করব আমাদের টেন্টে কোনো সাপ ঢুকে পড়বে না। খুবই ভয় লাগছে।
আমি বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমোতে চাই।
তাই আমাদের মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে।
আমি শুধু বাড়ি যেতে চাই।
একটা বিশাল আইস মাউন্টেনে ওঠা থেকে শুরু করে এমন রাস্তায় ড্রাইভ করা যেখান থেকে হাজার ফুট নিচে পড়ে যাবার সম্ভাবনা আছে, শার্কে ঘেরা সমুদ্রের মাঝে সাঁতার কাটা কোনো কেদ ছাড়াই, এবং সবার শেষে আমরা স্নেক আইল্যান্ড সার্ভাইভ করেছি এবং কেউ মরেনি। দেখার জন্য ধন্যবাদ। তোমরা আমার brand new Feastables creamy peanut butter cup খেও, এই রিটেলার গুলোতে পাওয়া যাচ্ছে।
আপনারা যদি সত্যি মিস্টার বিস্টের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মিস্টার বিস্টের প্রত্যেকটা ভিডিও bengali ভার্সন দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।